নমস্কার বন্ধুরা, আমি গোপালী। আজকে আমি মুলোর ঘন্ট বানাবো। তার জন্য আমি দুটো মুলো নিয়ে নিয়েছি। এবার মূলোটাকে এটা কেটে বাদ দিয়ে দিলাম, এটাও কেটে দিলাম। দুটো মূলোরই কেটে দিয়ে আমি মূলোটাকে এইভাবে ছুলিয়ে নেব। ছুলিয়ে নেওয়ার পর এই গ্রেটারের সাহায্যে, এই ছোট গ্রেটারটা না, এই বড় ফুটোটা যে আছে, বড় ফুটোর সাহায্যে আমি এটাকে ভালো করে গ্রেট করে নেব। আমি গ্রেট করে নিয়ে আসছি। আমাদের দুটো মূলো ছোলানো হয়ে গেছে। এবার এটাকে বড় ফুটোটার সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। ছোটোটার সাহায্যে করবে না, বড়টার সাহায্যে খুব সাবধানে করবেন যাতে হাত না কেটে যায়। এইভাবে আমি করে নিলাম। মূলোটা আমি গ্রেটারের সাহায্যে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি 3 চামচ তেল দিয়ে দিয়েছি। এই তেলটা দিয়ে আমি বড়িটাকে ভাজবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়িটা ছেড়ে দিলাম। বড়িটাকে একটু লাল করে ভেজে নেব। কড়াইয়ের বড়িটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একটা বাটিতে তুলে রাখলাম। এই যে আমি বাটিতে তুলে রাখলাম। আমি কড়াইতে আরেকটু তেল দেব, সামান্য একটু তেল দেব। সামান্য একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম আর সাদা জিরা ফোড়ন দিলাম। এটা আমি 2 সেকেন্ডের মতো ভেজে নেব। 2 সেকেন্ডের মতন এটা ভাজা হয়ে গেল। এবার আমি একটু কড়াইতে হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটা আলুকে ছোট ছোট করে কেটে ফালি করে দিলাম। এবার আমি আলুটাকে একটু মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব।
এবার আলুটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ছোট টমেটো, সঙ্গে দেব একটা চেরা কাঁচা লঙ্কা, আর সঙ্গে দেব এটা থেকে হাফ আদা। তার সঙ্গে একটু জল দিয়ে দেব, সামান্য একটু, যাতে ছিটে না আসে। এবার আমি জল দিয়ে এটা একটু নেড়ে দিলাম। এর মধ্যে দেব এখন জিরা ধনে গুঁড়ো 2 চামচ, তার মধ্যে দেব হলুদ। এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একটু, একদম সামান্য। এবার এটাকে আমরা নাড়াচাড়া করব, একটু হাই ফ্লেম করে এটাকে নাড়াচাড়া করব। এটা হাই ফ্লেম রেখে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার মূলোটাকে যে গ্রেট করে রেখেছিলাম এটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। মশলা আমার সব দেওয়া হয়ে গেছে, কিন্তু লবণ দেওয়া হয়নি। এবার আমি লবণ দেব। এবার একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে লবণ দেব। লবণ এখন দিয়ে দিলাম, পরে যদি আরেকটু লাগে আমি দেব। এটাকে আমি এখন ভালো করে নাড়ব। আমার নাড়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এটাকে এখন ঢেকে দেব। এটাকে কেউ মূলোর ঘন্টও বলে, মূলোর বটিও বলে। যে যাই বলুক না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে। এতটুকু বুঝতে পারবে না যে এটা মূলো খাচ্ছে। অনেকে মূলো খেতে চায় না গন্ধের জন্য, কিন্তু এতটুকুও বুঝতে পারবে না।
এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, গ্যাসের আগুন কমিয়ে দিলাম। মূলোতে কিন্তু আর কোনো জল দেওয়া হয়নি, শুধু মূলোটাই দেওয়া হয়েছিল। মূলো থেকে অনেকখানি জল বেরিয়েছে। এবার আমি একটু নেড়ে দেই। অনেকটা নুন দেওয়ার ফলে মজেও এসেছে। এবার বড়িগুলো গুঁড়িয়ে রেখেছিলাম আমি, একটু ভেঙে রেখেছিলাম হাত দিয়ে, এই বড়িগুলোকে আমি দিয়ে দেব। বড়িগুলো শক্ত শক্ত লাগলে, পরে যদি আমি দিতাম বড়িগুলো শক্ত শক্ত লাগলে দাঁতে হয়তো খুব লাগতে পারে। যার যেমন ইচ্ছে, কেউ আবার ওপর দিয়েও বড়ি দেয়, আবার কেউ নরম বড়ি খেতেও পছন্দ করে। এটাতে চিনি দেওয়া হয়নি, এটাতে এক ফোঁটা চিনি দেওয়া হবে। এই যে ঠিক এইটুকু আমি চিনি দেব। আমি চিনি খাই না দেখে একটা আমি সুগার ফ্রি দিলাম। এবার আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। 5 মিনিট পরে আমি আবার আসছি। ঢাকনাটা আবার আমি খুলে দিলাম। এটা কিন্তু লো ফ্লেমেই হলো। এটা সম্পূর্ণ হয়ে গেছে, একদম খুব সুন্দর হয়েছে। কেউ বলবে না এটা মুলোর ঘন্ট, মনে হবে যেন অন্য কিছু খাচ্ছি। সঙ্গে আমি একটুখানি ময়দা দিলাম, এই যে একটু রেখেও দেওয়া হলো। ময়দাটা এই জন্য দেওয়া হয় যাতে জলভাবটা না থাকে, কেটে যাবে। আর এর মধ্যে গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, এটাতে এলাচ, দারচিনি আর লবঙ্গ ছিল, এটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। আর একটু ঘি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু সবগুলোর সঙ্গে মিশিয়ে দেব।
আশা করি আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের মুলোর ঘন্ট বা মুলোর বটি যাই বলেন না কেন, আমাদের কিন্তু তৈরি হয়ে গেল। এবার গ্যাসের আগুন বন্ধ করে দিলাম। এবার আমরা পরিবেশন করব। আমাদের মুলোর ঘন্ট বা বটি তৈরি হয়ে গেল। কেউ খেয়ে বলতে পারবে না যে এটা মুলোর ঘন্ট তৈরি হয়েছে। যে না খায় সেও একবার বলবে যে আরেকবার দাও। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।